আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে পুরাতন একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকে কথা বলবো সরাজ 855 একটা ট্রাক্টর নিয়ে। এই ট্রাক্টরটা হাইড্রোলিক করা আছে, আপনারা যদি চান রোটার ইউজ করতে পারবেন, রোটারে আপনারা যদি চান হাইড্রোলিক বডিতে ব্যবহার করবেন, বডিতে ব্যবহার করতে পারেন। একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে যারা কম বাজেটের ভিতরে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সরাজ 855 একটা ট্রাক্টর। তো মূল ইনফরমেশন দেওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নিব। আপনারা যারা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor ক্রয় বিক্রয় করে থাকেন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা গাড়ি ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত বিক্রির বিজ্ঞাপনের গাড়ির ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে। আপনারা যারা খুব ভালো ভালো কন্ডিশনের গাড়িগুলো আমাদের ইউটিউব চ্যানেল থেকে ক্রয় করতে পারেন, সেজন্য আমাদের একটা ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স, সরাজ 855 18 সালের ইঞ্জিন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ট্রাক্টরটা, বিক্রয় করা হবে। যারা কম বাজেটের ভিতরে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য অনায়াসে আপনারা নিতে পারেন। একেবারে সম্পূর্ণ রানিং এবং ফ্রেশ, বর্তমানে বডিতে লাগানো আছে, হালেও আপনারা চালাইতে পারবেন, কোনো অসুবিধা নাই। গাড়িটি আছে বর্তমানে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশোর মোড় ভবের বাজার এলাকা। আপনার রোটা সহকারে মালিক পক্ষ থেকে গাড়িটি চাওয়া দাম 3,60,000 টাকা। কিছু পরিমাণ আপনার দরদাম আপনারা করতে পারবেন। আপনারা যদি চান লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশান পাবেন। যারা দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের আশেপাশে যারা আছেন, যারা পার্বতীপুরের আশেপাশে আছেন, আপনারাও আমাদের লোকেশনে আসতে পারেন। পার্বতীপুর থানা যশোর মোড় ভবের বাজার এলাকাতে আপনার গাড়িটা আছে। সরাজ 855 আপনার রিসেলিং চাকা আপনারা দেখতে পাচ্ছেন। ইঞ্জিন কন্ডিশনে ফুল ফ্রেশ আছে, কোনো প্রকার কোনো গ্যাস নাই। আপনারা যদি চান আপনারা হাইড্রোলিক বডিতে ব্যবহার করবেন, যদি চান রোটারে ব্যবহার করবেন, আপনারা রোটারে ব্যবহার করতে পারেন। 48 ব্লেডের মাস্কে রোটা সহকারে আপনার বিক্রয় করা হবে। আপনারা যদি চান গাড়ির সাথে হাইড্রোলিক বডি আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বডির ভিডিও ইউটিউব চ্যানেলে আলাদাভাবে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। বডির বয়স মাত্র 2 মাস। আর যদি গাড়িটি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনের উপরে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সেই ছিল আজকের ভিডিও, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আসলে আপনাদেরকে 3-3.5 লক্ষ টাকার ভিতরে আসলে গাড়ি, এই বাজেটে গাড়ি দেওয়াটা আসলে খুব টাফ হয়ে যায়, কারণ অনেকেই মোটামুটি কন্ডিশনের গাড়িগুলা নিতে চান। তো মোটামুটি কন্ডিশনের গাড়িগুলো আপনার 4.5, 5, 5.5 এর ভিতরে আশেপাশে 4 থেকে 5 লক্ষ, 5.5, 6 লক্ষ টাকার ভিতরে যে গাড়িগুলো, সেই গাড়িগুলো কিন্তু খুব ভালো কন্ডিশনের হয়। আর যারা 3-3.5 লক্ষ টাকার আশেপাশে যারা গাড়িগুলো নিতে চান, এই গাড়িগুলোর কন্ডিশনও ভালো হয়, কিন্তু কন্ডিশন খুব একটা অতটা মোটামুটি ভালো হয় না, অনেকে গাড়িও পছন্দ করেন। তো যাই হোক, আসলে যার বাজেট যেরকম সে বাজেটে আপনাদেরকে আমি গাড়ি খোঁজ দেওয়ার চেষ্টা করি। তো যাদের প্রয়োজন হবে সরাজ 855 এই ট্রাক্টরটা, আপনারা কিন্তু অনায়াসে লোকেশনে এসে চালিয়ে দেখে ক্রয় করার অপশন পাবেন। যদি কারো পছন্দ হয় এটা ট্রাক্টরটা, স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন।